আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন ক্যাপিটাল এ্যালায়েন্স লংকা ক্যাল সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এস এম নাসিরুদ্দিন। এস এম নাসিরুদ্দিন, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ রনো ভাই, ধন্যবাদ একুশে টেলিভিশনের দর্শকদের। আসসালামু আলাইকুম একুশে টেলিভিশনের দর্শকদের, আমার পুঁজিবাজারের বিনিয়োগকারী ভাই ও বোনদেরকে আমি আমার বক্তব্যের শুরুতে স্মরণ করছি ৭১-এর মুক্তিযুদ্ধে শহীদদের যারা আমাদের বয়োজ্যেষ্ঠ ছিলেন, আমি স্মরণ করছি আমাদের নতুন মুক্তিযুদ্ধে আমাদের তরুণ প্রাণ, আমাদের ছাত্র জনতা, ছাত্ররা যেভাবে প্রাণ দিয়ে দেশকে আবার নতুন করে স্বাধীন করে দিয়ে গেছেন, আমি সে সমস্ত শহীদদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদেরকে স্মরণ করছি। পাশাপাশি আমি স্যালুট জানাচ্ছি সেসব লিডারদেরকে যে ৭ জন সমন্বয়কারী এই মুক্তিযুদ্ধে তারা তাদের লিড দিয়েছেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নুসরাত তাবাসসুম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সমন্বয়ক আরিফ সোহেল সহ অগণিত আমাদের সন্তানদেরকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশটা আবার স্বৈরাচার স্বেচ্ছাচারী সরকার থেকে মুক্ত হয়েছে, স্বাধীন বাংলাদেশ আজকে নিঃশ্বাস ফেলে কথা বলার সুযোগ পাচ্ছি। আমি যখন আগে একুশে টেলিভিশনে আসতাম, যখন কথা বলতাম, একুশে টেলিভিশনের আমার সাংবাদিক ভাইবৃন্দ খুব ভয়ের মধ্যে থাকতেন, তাদের মনে যে ধারণ করতেন তা কথা বলতে পারতেন না। তারা তাদের আজকে যে মুক্ত, তাদের যে মুক্ত চিন্তার যে বহিঃপ্রকাশ ঘটছে, মুক্ত চিন্তার যে পরিবেশ আসছে, এই পরিবেশের জন্য আমি সমস্ত কৃতিত্ব দিতে চাই আমার প্রিয় সন্তানদেরকে, যারা তাদের জীবন দিয়ে এই দেশকে আবার স্বাধীন করে দিয়ে গেছেন। ৫ই আগস্ট আমাদের আরেক স্বাধীনতার দিন, মানে এদেশ আবার নতুন করে জন্ম নিয়েছে। আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই বাংলাদেশ সেনাবাহিনী, যারা বর্তমান সেনাপ্রধান, ওনার একজন মানুষকে দেখলে বোঝা যায় একটা মানুষ কত ভালো মানুষ হতে পারে। উনি বাংলাদেশকে একটা ব্লাড শিট থেকে যেভাবে মুক্ত করছে, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক এবং আমিও ওনার সুস্বাস্থ্য কামনা করতেছি।
আপনি বলছেন আসলে অসাধারণ একটা বিপ্লব হয়েছে, আসলে একটা অভ্যুত্থান হয়েছে, তো তারপরে আসলে একটা নতুন যুগের সূচনা আপনি বলছিলেন। তো সামাজিক, অর্থনৈতিক অনেক ধরনের আসলে একটা অবক্ষয়ের মধ্যে আসলে ছিলাম, সেখান থেকে কতখানি পরিবর্তন আসতে পারে, কতখানি পরিবর্তন আমাদের পুঁজিবাজারে আসতে পারে?
ধরেন পৃথিবীর যে কটা সম্ভাবনাময়ী দেশ ছিলেন, দেশ যেগুলো অর্থনৈতিকভাবে বুমিং করার কথা ছিল, অর্থনৈতিকভাবে সামনের সারিতে চলে আসার কথা ছিল, বাংলাদেশ তাদের অন্যতম।
হুম হুম এবং আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ডও কিন্তু এই অবস্থায় অনেক ভালো।
বাংলাদেশের জনগণ, এই বাংলাদেশের প্রাইভেট সেক্টর এই দেশকে অনেক দূর এগিয়ে নেওয়া ছিল।
জি, আচ্ছা,
শুধু গত 15 বছরে এই দেশকে দুর্নীতির মাধ্যমে, স্বজনপ্রীতির মাধ্যমে, অর্থ পাচারের মাধ্যমে দেশ থেকে দেশকে বহু বছর পিছিয়ে দেওয়া হয়েছে। 2015 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত দেশের মানে ফরেন ডেপ্ট ছিল মাত্র $20 বিলিয়ন। এখন সেই ফরেন ডেপ্ট হয়ে গেছে $120 বিলিয়ন উপরে। সেই টাকাটা কোথায় গেছে, কোন উন্নতিতে খরচ হয়েছে, সেগুলোর হিসাব করতে হবে। পাশাপাশি সরকারের দেশ থেকেও যে পরিমাণ অর্থ ছাপানো হয়েছে এবং আভ্যন্তরীণ খাত থেকেও যে পরিমাণ মানে লোন করা হয়েছে, সেগুলো নিয়ে দেশের উন্নয়নের নামে, মেগা প্রজেক্টের নামে, আপনার পাওয়ার প্রজেক্টের নামে দেশ থেকে কোটি কোটি টাকা পাচার করা হয়েছে। একটা সংঘবদ্ধ চক্র এই দেশের পুঁজিবাজারকে, এই দেশের বিমা খাতকে, এই দেশের ব্যাংকিং খাতকে শেষ করে দিয়ে দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা কোষাগারকে শূন্য করে দিয়েছে। আমরা অনেকবার কথা বলতে চেয়েছি, আপনার টেলিভিশন একবার কথা বলার পরে, এনটিভিতে অনেকবার কথা বলার পরে আমাদেরকে বলা হয়েছে আর এর থেকে বেশি কথা বলবেন না, এত ডিপে যাবেন না। তো আজকে এই প্রথম স্বাধীনতার পরে, নতুন করে স্বাধীনতার পাওয়ার পরে কথা বলার সুযোগ পেয়েছি।
আপনাকে আসলে অনেক এক্সাইটেড মনে হচ্ছে, আসলে আমিও বুঝতে পারছি বিষয়টা।
আমি আমার আবেগ ধরিয়ে রাখতে পারতেছি না। তো আমি বিশ্বাস করি ভবিষ্যতে যারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সহ আমাদের ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব নেবেন, তারা যাতে বলে না যান বর্তমানে যারা দায়িত্বে ছিলেন তাদের অবস্থা, তারা কিভাবে লেজ গুটিয়ে চলে যেতে হয়েছে সরকার সহ বিভিন্ন বাংলাদেশ ব্যাংকের কর্তারা, তাদের এখান থেকে যদি শিক্ষা নিয়ে আগামীতে যদি কাজ না করে, সেম ঘটনা আবার ঘটবে।
জি, হুম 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 ঊর্ধ্বতন, হ্যাঁ জি, হুম হুম
দল মত নির্বিশেষে এই দেশ আমার দেশ, এই দেশ আমার মা, এই দেশকে আমাদের এগিয়ে নিতে হবে। আমি আপনার আজকে একুশে টেলিভিশনের মাধ্যমে সবাইকে অনুরোধ করব, সবাই শান্ত থাকেন, দেশ গড়ায় মনোযোগ দেন। আমাদের অরাজকতা করলে আমাদের বিদেশে বদনাম হবে। এই দেশে আমাদের প্রিয় মানুষ, আমাদের সম্মান, আমাদের গর্বের জায়গা ডক্টর ইউনূস স্যার মহোদয় দেশের দায়িত্ব নিতে যাচ্ছেন। সারা বিশ্বব্যাপী ওনার গ্রহণযোগ্যতা। এই দেশে বিনিয়োগ বন্যার মতো বিনিয়োগ আসবে, এই দেশ আবার ঘুরে দাঁড়াবে। এবং আমি আমার ঠিক মনে হয় করোনার সময় আমি একটা আর্টিকেল লিখেছিলাম, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক পরাশক্তি হতে যাইতেছে এবং শিল্পের কেন্দ্রীকরণ হয়ে যাইতেছে। সেটা হবে ইনশাল্লাহ। আমাদের প্রিয়, আমাদের গর্ব ডক্টর ইউনূস স্যার ক্ষমতা মানে সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে, এরপরে হয়তো একটা সময় আর একটা গণতান্ত্রিক সরকার আসবে, কিন্তু এই দেশ আর পিছিয়ে থাকবে না। কিন্তু আমাদেরকে শিক্ষা নিতে হবে সব জায়গায় দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত এবং পরিবারতন্ত্র থেকে বের হয়ে আসে সাম্যতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে এই দেশটা গড়তে হবে।
আমরাও সেটা, জি জি, হুম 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 অবশ্যই আসলে আমরা বহু মাস অথবা বহু বছর পরে আসলে এরকম একটা বাজার দেখছি। আমরা বাজার আরো বিস্তারিত কথা বলবো, তার আগে একটা ছোট একটা বিরতি নিয়ে আসি আমরা।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ক্যাপিটাল এ্যালায়েন্স লঙ্কা ক্যাল সিকিউরিটিজ লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক এস এম নাসিরুদ্দিনের সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। নাসিরুদ্দিন, আমরা যেটা আসলে অনেক সময় বলতাম আস্থাহীনতা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাত্র 3 কার্যদিবসে দেশের প্রধান ইন্ডেক্সটির সূচক বৃদ্ধি পেয়েছে প্রায় 12% মতো। আজকে অনেকদিন পরে আমরা দেখতে পাচ্ছি 1300 কোটি টাকার লেনদেন হয়ে গেছে। তো একটা নতুন যুগের আসলে সূচনা, আস্থাহীনতা কোথায় গেল আসলে, কিভাবে দেখছেন আমাদের এই পুঁজিবাজারকে?
মানুষের মধ্যে ভীতি ছিল, মানুষ মনে করত এই দেশের পুঁজিবাজার একটা সংঘবদ্ধ চক্রের হাতে বন্দী, আমার বিনিয়োগটা সেখানে সিকিউর না, সেফ কিনা।
হুম হুম সেফ কিনা এটা নিয়ে আসলে তারা দুশ্চিন্তায় থাকতো।
হ্যাঁ, ব্যাংকে টাকা রাখতো, মানুষ ভয় করতো।
জি। হুম হুম হুম
এখন মানুষ মনে করতেছে না, দেশ একটা মানে স্বাধীনতার দিকে ফিরে আসছে, ভালো নেতৃত্বের দিকে যাবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে, ফলে এই বাজার ভালো হবে।
একটা ভালো নেতৃত্বের কাছে যাচ্ছে, সুশাসন প্রতিষ্ঠিত হবে। জি।
এই বাজারকে আমি বলবো, এই বাজারকে ঢেলে সাজাতে হবে।
হুম হুম আচ্ছা।
বাংলাদেশের সমস্ত ফাইন্যান্সিয়াল সেক্টরকে ঢেলে সাজাতে হবে।
হুম হুম
ব্যাংক, বিমা, পুঁজিবাজার থেকে শুরু করি, বিশেষ করে পুঁজিবাজার প্রত্যেকটা দেশের অর্থনীতির আয়না।
একদম,
পুঁজিবাজার ভালো না হলে অর্থনীতি কখনো ভালো হবে না। ডেট বেস ইকোনমি কখনো স্টেবল ইকোনমি হতে পারে না। পুঁজিবাজার ডিপেন্ডেন্ট ইকোনমি হতে হবে।
মানে দীর্ঘমেয়াদী অর্থায়নটা এখানেই হতে হবে আসলে। জি।
সেক্ষেত্রে আমার প্রত্যেকটা জায়গার, প্রত্যেক গ্রামে গঞ্জে প্রত্যেকটা মানুষের যে পার্চেস ক্ষমতা আছে সেটাকে কাজে লাগাইতে হবে, প্রত্যেককে বিনিয়োগের সুযোগ করে দিতে হবে।
হুম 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 হুম
আজকে ভারতের পুঁজিবাজার ভারতের প্রায় কয়েক কোটি জনগণের মধ্যে বিস্তৃতি লাভ করেছে। যে স্ট্রাকচারে, যে ডিস্ট্রিবিউশন চ্যানেলের মাধ্যমে পুঁজিবাজার তার বিস্তৃতি লাভ করেছে, আমি ভবিষ্যতে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সহ আমাদের পলিসি মেকিংয়ে যারা দায়িত্ব নেবেন তাদেরকে বলবো, আপনারা ভারতের খারাপ জিনিসগুলো নেওয়া দরকার নাই, ওদের ভালোটা নেন।
হুম হুম ভালোটা নেন।
ওনাদের পাকিস্তানের পুঁজিবাজার অনেক ডেভেলপ করছে, শ্রীলঙ্কান পুঁজিবাজার ছিল, শ্রীলঙ্কান পুঁজিবাজার, আমার শ্রীলঙ্কান কোম্পানি KL Sri Lanka, it's the number one company in Sri Lanka, তাদের পরামর্শ নেন।
আমি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড দেখতে পাচ্ছি পুঁজিবাজার কিন্তু ভালো হচ্ছে। জি। ক্যাল শ্রীলঙ্কান multi national কোম্পানি। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এশিয়ার, সাউথ এশিয়ার সবচেয়ে গবেষণামূলক প্রতিষ্ঠান হলো যে নাকি কেএল ছিল শ্রীলঙ্কা।
আচ্ছা আচ্ছা।
ওরা মানে খুবই রিসার্চ বেস একটা কোম্পানি।
হুম হুম
আমরা বাংলাদেশে, আমি মনে করি যেভাবে বাংলাদেশে ক্যাপিটাল মার্কেটে দ্রুত প্রসার লাভ করা সম্ভব দুইটা ভাবে।
হুম
একটা হলো যে কি আমার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের মাধ্যমে অলরেডি এই কাজটা হচ্ছে এবং ওএমএস ইন্ট্রোডাকশন হচ্ছে।
অবকাঠামো।
এখন আমাকে এখানে দুইটা জিনিস, নিয়ন্ত্রণ করা অথবা প্রসার করে দেওয়া, এই এটাকে এখানে নিয়ন্ত্রণ শব্দটা উঠাই দেওয়া উচিত।
হুম হুম হুম
আমাকে, আমি ম্যানেজ করব, ব্যবস্থা করব, নিয়ন্ত্রণ না।
আচ্ছা, ব্যবস্থাপক। হুম হুম হুম
এই বাজার ব্যবস্থাপক থাকা উচিত, আমি বাজার নিয়ন্ত্রক থাকা উচিত না।
আচ্ছা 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 আচ্ছা।
এই একটা কথা বলবো।
খুবই ভালো একটা পরামর্শ আসলে। হ্যাঁ জি।
আরেকটা জিনিস হলো, ইন্ডিয়ান পুঁজিবাজার পুরো ভারতব্যাপী বিস্তার লাভ করার পিছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল ফাইন্যান্সিয়াল লিটারেসির প্রসারের মাধ্যমে।
আচ্ছা।
আপনি বাংলাদেশে ফাইন্যান্সিয়াল লিটারেসি প্রসারের মাধ্যমে এই পদক্ষেপ নেন। বাংলাদেশে এই প্রথম এই পদক্ষেপ ছিলাম আমি যখন লঙ্কা বাংলাদেশ যাত্রী ছিলাম, সেখানে ছিলাম না, নাসিরুদ্দিন চৌধুরীর নেতৃত্বে বাংলাদেশে Capital Market প্রসারের জন্য অনেক কাজ হয়েছে।
হুম হুম। আচ্ছা,
বাংলাদেশের যদি ক্যাপিটাল মার্কেটের ইতিহাস খুঁজতে হয়, আপনি নাসিরুদ্দিন চৌধুরীর ইতিহাসকেও আপনাকে বলতে হবে, উনি একটা বিশাল অংশ।
মানে উনি একটা অংশ আসলে, পার্ট আমাদের পুঁজিবাজার। আচ্ছা।
বাংলাদেশে যে স্ট্যান্ডার্ড লেভেল আছে আজকে ক্যাপিটাল মার্কেটের লোকজন গাড়ি ইউজ করে, এটা নাসিরুদ্দিন চৌধুরীর অবদান।
হুম হুম হুম। আচ্ছা, একজন বড় গার্ডিয়ান মার্কেটের।
হ্যাঁ, এবং শ্রীলঙ্কান কোম্পানি, সেটাও শ্রীলঙ্কানরা বাংলাদেশের ক্যাপিটাল মার্কেটে একটা বড় অবদান রাখছে।
ইয়েস। হুম হুম হুম।
আজকে তাদের এক্সপার্টিটা আমরা কাজে লাগাই, ভারতের এক্সপার্টদেরকে আমরা কাজে লাগাই এখানে।
হুম হুম। আমরা কিন্তু আরএমজি সেক্টরেও কিন্তু তাদেরকে দেখি, আমাদের এখানে অনেক বিশাল সংখ্যায় দেখি তাদেরকে।
আমরা হ্যাঁ আমাদের তাদের যেগুলো প্রয়োজন না সেগুলো দরকার নাই, আমি আননেসেসারি থিংস আমরা অ্যাভয়েড করি, আমাদের যেগুলো নেসেসারি সেগুলোকে আমরা ইউটিলাইজ করি।
হুম হুম হুম। সেটাই।
তো আমি মনে করি বাংলাদেশের আগামীতে যারা বাংলাদেশের নেতৃত্বে নিতে যাচ্ছেন, বাংলাদেশের প্রশাসক হতে চাচ্ছেন,
হুম হুম হুম
ওনারা যথেষ্ট জ্ঞানী, ওনারা বাংলাদেশকে দেখিয়ে দিয়েছেন বিভিন্ন সময়ে এদেশে অনেক কিছু সম্ভব।
হুম হুম।
ওনাদের মডেল বিদেশে আজকে ব্যবহার হচ্ছে, ভবিষ্যতে ওনারাই বাংলাদেশের পৃথিবীর মডেল হবেন, বাংলাদেশ পৃথিবীর মডেল হবে, আমি এই বিশ্বাস করি।
একদম।
আমরা কাজ করব, আমার প্রথম আমার দেশ, আমার দেশের জন্য যদি কাজ করি আমার নিজের জন্য কাজ করা হয়ে যাবে। আমি আজকে একুশে টেলিভিশনের মাধ্যমে আমি আগামী দিনের যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, প্রশাসকে থাকবেন, আমি অনুরোধ করব এই দেশের সমাজ, এই তরুণ সমাজকে সুশিক্ষিত করেন, তরুণ সমাজকে আপনার বিনিয়োগ শিক্ষা দেন, তরুণ সমাজকে মাদক মুক্ত করুন। আজকে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনার বিগত সরকার মাদকের কারবার করে দিছে, তাদের ক্ষমতার পোক্ত করছে, তাদের ক্ষমতা শক্ত করছে, কিন্তু জাতিটাকে করে দিয়ে গেছে মাদকাসক্ত, মাদকাসক্ত।
মাদকাসক্ত।
এই মাদকাসক্তকে আমাদের মাদক মুক্ত করতে হবে। মাদক মুক্ত এই ব্যাপারে আমি আগামী দিনে সরকারকে জিরো টলারেন্স নেওয়ার জন্য বিনয়ের সহিত অনুরোধ করব।
এখন যে নতুন নেতৃত্ব আসছে ডক্টর ইউনূসের হাত ধরে, তো তার তো ওয়ার্ল্ড ওয়াইড একটা পরিচিতি, তো তার মাধ্যমে কি আমরা বিদেশি ফরেন ফান্ড কি আসলে আসতে পারে কিনা, আনতে পারি কিনা, কিভাবে দেখছেন?
আমি অতি আবেগে দুই দিন জীবনে কেঁদেছিলাম। প্রথম যেদিন ডক্টর ইউনূস স্যার নোবেল বিজয়ী হয়েছিলেন, এই সংবাদটা যখন এসছে আমি খুশিতে কেঁদেছিলাম।
হুম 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 হুম। আচ্ছা।
আমি আরেকদিন কেঁদেছি। আমি রিসেন্টলি আমি আমাদের সন্তানরা, এতগুলো সন্তান যখন নিহত হচ্ছে তাদেরকে নিয়ে আমি একটা কবিতা লিখছিলাম, সেই কবিতাটা আমি কাঁদতে কাঁদতে লিখেছিলাম।
তো আমি যেটা বিশ্বাস করি, আজকে দেখেন আমাদের সন্তানরা কিভাবে বাংলাদেশের ট্রাফিক সিস্টেমটা পরিচালনা করতেছে।
মানে আমাদের আন্তরিকতা থাকলে আমরা সব সেক্টরে আমরা ভালো করব।
আমি আমার আত্মবিশ্বাস অলমোস্ট হারাই ফেলছিলাম আগামী দিনের বাংলাদেশ কোথায় যাবে।
হুম হুম
আমি আমাদের তরুণ প্রজন্মের যখন আজকে দেখলাম তারা কোনো পুলিশ নেই, আর্মি নেই, বিডিআর নেই, তারা সুন্দরভাবে বাংলাদেশের ট্রাফিক সিস্টেমটা চালায় নিচ্ছে, দেশটাকে চালায় নিচ্ছে।
হুম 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 হুম
আমি আপনাকে বলি, একটা বিপ্লবের পরে কিছু অরাজকতা হবে, কিন্তু আমি বিনয়ের সাথে আমাদের দেশের জনগণকে, বিপ্লবীদেরকে অনুরোধ করব, আপনারা কারো বাড়িঘর ভাঙচুর করবেন না। কেউ আমাদের শত্রু নয়, আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমাদের প্রত্যেক ভাই বাংলাদেশি। বাংলাদেশ আমার মা, আমার মায়ের প্রতিটা সন্তানকে আমরা রক্ষা করব। হ্যাঁ, যারা দুর্বৃত্ত, যারা দুর্নীতির মাধ্যমে সম্পদের পাহাড় গড়েছেন পৃথিবীর দেশে দেশে, তাদেরকে আইডেন্টিফাই করেন, তাদেরকে সরকারকে খবর দেন। সরকারের একটা সেল হবে, আমি বিশ্বাস করি, দুর্নীতি দমন ব্যুরোকে সাজানো হবে, সেখানে বলেন এই সমস্ত দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদগুলোকে রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে আসতে হবে, রাষ্ট্রীয় কোষাগার তৈরি করে সেখান থেকে সরকারের রেভিনিউ জেনারেট করতে হবে। এবং এদের বাড়িঘর থেকে শুরু করে এদের বিভিন্ন বেনামে কিনা বাড়িঘর আছে, সেগুলোকেও সরকারি সম্পদ হিসাবে, এনিমি অ্যাসেট হিসাবে ডিক্লারেশন দিতে হবে।
আমরা সেটাই প্রত্যাশা করব, নতুন নেতৃত্বের হাত ধরে আসলে সুশাসন প্রতিষ্ঠিত হবে। সুশাসন আস্থা তাহলে অটোমেটিক চলে আসবে আমাদের মার্কেটে।
আমি বিশ্বাস করি সুশাসন প্রতিষ্ঠিত হবে। আমি আবারও ধন্যবাদ দিতে চাই আমাদের তিন বাহিনী প্রধানকে, উনার চৌকস নেতৃত্ব, উনার বুদ্ধিদীপ্ত এর মাধ্যমে একটা ব্লাড শিটকে বাংলাদেশে উনি বাঁচিয়ে দিয়েছেন এই দেশটাকে। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমাদের তরুণ প্রজন্মের কাছে, আমাদের এই যে যারা কনভেনর ছিল, যারা কোঅর্ডিনেট করছে এই বিপ্লবকে, আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই 5ই আগস্টের দ্বিতীয় মুক্তিযুদ্ধে শহীদ যোদ্ধাদের। এবং আমি আগামী দিনে সরকারকে অনুরোধ করব এই শহীদ পরিবার থেকে একজনকে প্রত্যেক পরিবার থেকে একজনকে চাকরি দেওয়ার জন্য, এবং এদের জন্য সরকার একটা ভাতা, যারা মারা গেছে তারা শহীদ হয়েছেন তাদের জন্য একটা ভাতা চালু করার জন্য।
অবশ্যই খুবই ভালো একটা প্রস্তাব দিয়েছে।
এবং আমি আর সর্বশেষ কথা বলবো, আপনারা পুঁজিবাজার আসুন, পুঁজিবাজারকে আমরা ঢেলে সাজাবো, পুঁজিবাজার নিয়ে আমরা কাজ করব।
আজকে আমাদের শেষ। জি
এই দেশের প্রতিটা প্রান্তিক জনগণকে আমরা পুঁজিবাজারের সুবিধা পৌঁছে দেব। পুঁজিবাজার বাংলাদেশের অর্থনীতির আয়না হবে, অর্থনীতি পরিচালনায় পুঁজিবাজারের ভূমিকা থাকবে
অবশ্যই, এবং পুঁজিবাজারকে দেখে আসলে অনেক এফডিআই আসবে, মানুষ আকৃষ্ট হবে।
এবং বাংলাদেশ হবে সাউথ এশিয়ার শিল্পের কেন্দ্রীকরণ ইনশাল্লাহ ইনশাল্লাহ
জি আচ্ছা, একদম একদম, আমরা যে আসলে আমাদের রোল মডেল হবে, যেটা আমরা অনেক শুনে এসেছি আসলে, বাট এবার আসলেই হবে সেটা আমরা প্রত্যাশা করছি।
ইনশাল্লাহ,
আমরা কিন্তু একদিনেই দেখতে পাচ্ছি এখনই কিন্তু 1350 কোটি টাকা লেনদেন হয়ে গেছে, আপনার 303 পয়েন্ট এবং সূচক বেড়েছে।
আলহামদুলিল্লাহ।
খুবই আস্থার একটা ব্যাপার, এটা আরও বৃদ্ধি পাবে সে প্রত্যাশা করছি। তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ একুশে টেলিভিশনের দর্শকদের, ধন্যবাদ পুঁজিবাজারের বিনিয়োগকারীদের।
প্রিয় দর্শক, একুশে বিজনেসের পরবর্তী দেখছেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে। দর্শক, নিচ্ছি আরও একটা বিরতি, বেলা 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেস আরও আয়োজনে, আমাদের সঙ্গে থাকুন।